নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সবজি দিয়ে মুগ ডাল রান্না করে দেখাবো। খুব হেলদি এবং টেস্টি। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি এখানে 200 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াইতে জল বসিয়েছি। এবার ডালটা ধুয়ে দিয়ে দিলাম। ডালটা আমি সেদ্ধ করে নেব। খুবই টেস্টি কিন্তু ডালটা। যারা সবজি খেতে না চায় তাদের এইভাবে ডাল রান্না করলে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দেবো একটু লবণ। দেখুন, ডালটা ফুটে গেছে এবং অনেক ফেনাও এসেছে। এবার আমি এই ফেনাটা ওপর থেকে ফেলে দেব। গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে কিন্তু। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর আমি কি কি সবজি নিয়েছি আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। আমি কুমড়ো, পটল, টমেটো, পেঁপে, ঝিঙে, আলু আর কুমড়ো শাক কচি কচি একটু ডগা নিয়েছি অল্প একটু। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন। এবার কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হলে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো আর 5 ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি সবজিগুলো ভেজে নেব। যেই সবজিগুলো সেদ্ধ হতে বেশি টাইম লাগে সেইগুলো আমি আগে দেব। আর পটলটা আগে দেবো, কারণ হচ্ছে পটল ভালো করে না ভাজা হলে একটু জলসা জলসা লাগে খেতে, সেই জন্য আলু পটল আমি একসঙ্গেই দিয়ে দেবো।
এবার দিয়ে দিলাম পেঁপে। এবার আমি কুমড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দেবো ঝিঙে। দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। সমস্ত সবজি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেই ডালটা ঢেলে দেব। ডালটা দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেব। তারপর একটু আমি গরম জল দিয়ে দেব, সবজিগুলো সেদ্ধ হবে। এবার আমি টমেটো আর কুমড়ো শাকটা দিয়ে দেব। তারপর ঢেকে রাখবো যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়। দেখুন ডালটা কি সুন্দর ফুটছে। এবার আমি একটু লবণ লাগতো আর একটু লবণ দিয়ে দিলাম, আর দেব খুব সামান্য একটু চিনি। একটু মুগ ডালটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, সবজি দেওয়া আছে তো। ডালটা আমার হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।